আলহামদুলিল্লাহ, আমাদের মুড়ির আয়োজন চলছে। আমাদের মুড়ি মাখানোর স্পেশালিস্ট হাফেজ আব্দুর রহমান ভাই, উনি খুব সুন্দর করে মুড়ি মাখাতে পারে। তো আজকে আমরা ওনার হাতে মুড়ি মাখা খাবো। আমাদের মেহমানরা বসে আছেন। ভাই, এটা আমাদের কি কি দেওয়া হয়েছে?
এগুলো কইতে তো ভাই সময় লাগবে।
আচ্ছা,
মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ, তারপর টমেটো, ছোলা বুট, পেঁয়াজ ও আলুর চপ।
শসা, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ। ওই তো মরিচ,
এই তেলটা খোল।
বুট দে, বুট বুট বুট, ঠিক আছে।
বুটটা খোল।
তাহলে শুনো না, এত বড় ভিডিও, এটা তো কাট করে দিব।
এত বড় ভিডিও দিচ্ছেন কেন?
তো ছানাচুর দাও, দুইটা দিলে তো হয় ম্যাগি মশলা। রিপন মিয়ার মতো ভিডিও বানাও। রিপন মিয়া, রিপন মিয়া ভালো লাগতেছে না, শুনলে জেম জেম লাগতেছে, কি করতাম কি করলাম, তাহলে মুড়ির আয়োজন করি।
হয়েছে স্যার, ঝাড়া দিয়ে পরে উদ্ধার করে লোক কয়জন দেন তো?
এটা বোধহয় আছে মেলা ছয়জন।
এগুলো হবে না,
হ্যাঁ, আর কটা আর কটা।
উদ্ধার করে দেন, মজা হবে না, পরে শেষ হয়ে যায় তাড়াতাড়ি।
চমৎকার হয়েছে, চমৎকার। মানে।
বেশি আর বেশি।